লোকটা জাহান্নামের দিকে দৌড়াবে। মায়ার নবী হাদিসে বলেন, এই লোকটা পিছনে বারবার তাকাবে। আল্লাহ জিজ্ঞেস করবে, বান্দা পিছনে তাকাও কেন? জাহান্নামের ফয়সালা হয়ে গেল তো তুমি জাহান্নামে যাবা, পিছনে তাকাও কেন? সে বলবে, আল্লাহ দুনিয়াতে উলামায়ে কেরামের জবানে শুনেছিলাম তোমার নাম রহমান, তোমার নাম রাহিম। আল্লাহ আমার মন কেন জানি বারবার বলতেছে আজ হাসরের মাঠে তুমি তোমার রহমান নামের খাতিরে আমারে মাফ করে দাও কিনা, এই আশায় বারবার পিছনে তাকাইতেছি। আমার ভাইয়েরা, বন্ধুরা, যুবক, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ফেরেশতারা রে, আমার বান্দার আমলনামাটা আমি আল্লাহকে আবার তোমরা দেখাও রে, আমি নিজে তার আমলনামা রিচেক করব, রিচেক। রব্বুল আলামিন তার আমলনামাটা নিজেই আল্লাহ দেখতে থাকবেন। আল্লাহ বলবেন, বান্দা তোর জবাবটা আমি আল্লাহর বড় পছন্দ হয়েছে। হাসরের ময়দানে আমি আল্লাহর কুদরতি কলিজা নিরানব্বই গুণ দয়া মায়া থাকবে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ তার আমলনামাটা নিজেই তখন রিচেক করে দেখবেন। ও বান্দা, ওই যে দেখা যায়, ওই যে দেখা যায় কোম্পানিগঞ্জ বাজার ব্যবসায়ীদের উদ্যোগে এই মাহফিল, যেখানে আমি আল্লাহর কথা হচ্ছিল, আমার নবীর কথা হচ্ছিল, কোরআন হাদিসের আলোচনা হইতেছিল। আরে বান্দা, এক কোনায় তোমাকে বসা দেখা যায় রে আল্লাহর গোলাম, বলো কেন গিয়েছিলা, কেন তুমি সেখানে হাজির হয়েছিলে? বলবে, মালিক একমাত্র তোমাকে খুশি করার জন্য, তোমাকে খুশি করার জন্য, দুনিয়ার কোনো স্বার্থ ছিল না, আল্লাহ জান্নাত পাওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য। রব্বুল আলামিন বলবে, বান্দা আমি আল্লাহর আদত হচ্ছে ক্ষমা করে দেওয়া রে, কিন্তু আমার নিজাম হচ্ছে উসিলা ছাড়া মাফ করি না। ওই দিনে মাহফিলে বসাকে উসিলা করে আমি আল্লাহ হাসরের ময়দানে তোমাকে মাফ করে দিলাম। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। আহাদুল লাইসা কামিসলি সামাদুল লাইসা কাফাদলি লিমানিল মুলকু তুগুই তু সাজাওয়ার খুদাই তো খুদা বন্দে ইয়ামিনি তো খুদা বন্দে ইয়াসারি তো খুদা বন্দে জমিনি তো খুদা বন্দে সামাই তো রহিমি তো করিমি তো সামিঈ তো বসীরি তো মুইদ তো মুদিল্লি তো মালিকিল আরশ তাহলে বলুন, আজকে আমাদের এখানে আসা বসা নাজাতের উসিলা হতে পারে কি পারে না? যদি আল্লাহ এই উসিলায় মাফ করে দেয়, আল্লাহ কি কারো কাছে জবাব দেওয়া লাগবে? কারো কাছে আল্লাহর জবাব দিতে হবে? মোটেও না। প্যার হাজিরিন, এজন্য বলতেছিলাম আসুন বসে যাই। জানি না আমার আপনার জীবনের কোন আমলটা আল্লাহর কাছে নাজাতের উসিলা হয়। আমি আপনি আল্লাহর বিধিবিধানগুলা পালন করব, হালাল হারাম মানব, আল্লাহ পাকের ফরজিয়াত ওয়াজিবাতগুলো মানব, আর মাঝে মাঝে এমন কিছু আমল, এমন ছোটোখাটো কিছু আমলকে উসিলা বানাবো। ওলামায়ে কেরামের মজলিসে বসবো। দাকাইকুল আখবার নামক কিতাবের ভিতরে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি মায়ার নবীর এক হাদিস এনেছেন, হাসরের মাঠে আল্লাহ একজন বান্দাকে বলবে, বান্দা তোরে আমি আল্লাহর মাফ করতে মন চায়, কিন্তু কোন উসিলায় তোরে মাফ করব? বান্দা বলতো, দুনিয়াতে আমার নবীর কোনো নায়েবে রসুল উলামায়ে কেরামের মজলিসে তুমি বসছিলা কিনা, ওই বসাটার উসিলা ধরে আমি আল্লাহ তোমারে মাফ করে দেব। সে বলবে, মালিক মনে পড়ে না, মনে পড়ে না। আল্লাহ বলবেন, বান্দা তাহলে একটু মনে করে দেখো, কোন একজন নায়েবে নবী নায়েবে রসুলের সাথে এক দস্তরখানে বৈশা খানা খাইছো কি না? কইব না গো মালিক, তাও মনে পড়ে না। আল্লাহ এইবার বলবেন, বান্দা একটু খেয়াল করে দেখো, এমন কোন ঘরে তুমি থাকছো কি না যেই ঘরে আগে কোনো আলেম থাকতো, এমন একটা ওসিলাও যদি পাই আমি তোমাকে মাফ করে দিব। তখনও বলে, মালিক মনে পড়ে না, মনে পড়ে না। আল্লাহ পাক বলবি, বান্দা দেখ দেখ, এমন কোন সন্তানের নাম তুমি রাখছো কিনা রে, যেই সন্তানের নাম কোনো আলেমের নাম শুই না নাম রাখছো, এমন একটা সন্তানের নাম মনে পড়ে কিনা? আলেমের নামে সন্তানের নাম যদি এই উসিলাটাও আমি আল্লাহ হাসরের মাঠে তোমার পাই, আমি কথা দিলাম এই উসিলায় তোমাকে মাফ করে দিব। বলবে, মালিক মনে পড়ে না, মনে পড়ে না। আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা ওরে জিগাও, তোমরা জিগাও রে, আমি আল্লাহর জিগানো শেষ, এইবার তোমরা জিগাও, দুনিয়াতে এমন কোন বন্ধুর সাথে তার বন্ধুত্ব ছিল কিনা যেই বন্ধু আলেমদেরকে মহব্বত করত, মসজিদের ইমামকে মহব্বত করত, মাদ্রাসার উস্তাদদেরকে মহব্বত করত, মাদ্রাসার ছাত্রদেরকে ভালোবাসত, এলাকার ওলামায়ে কেরামের সাথে তার সম্পর্ক ছিল, এমন কোন একজন মানুষের সাথে তার বন্ধুত্ব ছিল কিনা? ফেরেশতারা যখন এই প্রশ্নটা তারে বলবে, তখনই বলবে, মালিক মনে পড়েছে, দুনিয়াতে আমার একজন বন্ধু ছিল, আমার ওই বন্ধু উলামায়ে কেরামদেরকে মহব্বত করত, অন্তর দিয়া ভালোবাসত। মসজিদের ইমাম মুয়াজ্জিনের সাথে তার সম্পর্ক ছিল, মাদ্রাসার ছাত্র ওস্তাদদের সাথে সম্পর্ক ছিল। ওগো মালিক, আমার ওই বন্ধুর সাথে আমার বন্ধুত্ব ছিল। আল্লাহ পাক তখন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবেন, ফেরেশতারা রে, আমার বান্দা উলামায়ে কেরামের সাথে তার সম্পর্ক ডাইরেক্ট প্রমাণিত হয় নাই, ইনডাইরেক্ট প্রমাণ হয়েছে। ডাইরেক্ট নয়, ইনডাইরেক্ট প্রমাণ হয়েছে, সরাসরি নয়, একটু ঘোরাইয়া প্রমাণিত হয়েছে। আমি আল্লাহ ওই সম্পর্কটাকেও উসিলা বানাইয়া আজ হাসরের ময়দানে তার মাফির ঘোষণা করে দিলাম। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। অতএব উলামায়ে কেরামের সাথে মহব্বত হাসরের ময়দানে বহু মানুষের নাজাতের উসিলা। আওয়াজ দিয়ে বলেন ঠিক কি না? তাহলে উলামায়ে কেরাম যেখানে আসবে সেখানেই আমরা আমাদের ব্যস্ততা সব রেখে হাজির হব নাজাতের উসিলায়, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ পাকের কাছে ছোট্ট ছোট্ট আমল উসিলা হয়ে যাবে। আল্লাহ আমাদের আজকের এই এখানে বসাকে নাজাতের উসিলা বানাও। এবার আসুন আমি আমার আলোচনার দিকে যাই। যে আয়াতে কারিমার অংশ বিশেষ তেলাওয়াত করেছি, বেশি লম্বা করব না, যেহেতু প্রচণ্ড ঠান্ডা। আপনারা যতক্ষণ সময় আগ্রহের সাথে বসা থাকবেন এতক্ষণই বয়ান চলবে ইনশাআল্লাহ। সবাই আছেন তো আমার সাথে? কারা কারা আছেন একটু হাত উঠে আল্লাহকে দেখান তো। আল্লাহ তুমি প্রতিটা হাত কবুল করো, জোরে বলি আমিন। আর আওয়াজ দেওয়া লাগবে, আওয়াজ। মুসলমানের আওয়াজ যত উঁচু হবে, ইসলামের দুশ্মনদের আওয়াজ তত নিচু হবে, ঠিক কিনা? ঠিক কিনা? মুসলমানের আওয়াজ যত উঁচু হবে, ইসলামের দুশ্মনের আওয়াজ তত নিচু হবে।